Jahangir Mondal, বন দপ্তর ঘাটাল, এসএফ রেঞ্জ সুলতাননগর। আমাকে এই কেশব থেকে ফোন করেছিলেন, মাছ ধরা পাঙ্গে একটি সাপ পড়েছে। আজকে আমি এখানে এলাম দাসপুর থানা। জায়গাটার নাম কি? কেশব চক। এখানটা কি বলে?
এটা
হ্যাঁ, পূজাছিয়া, কেশব চক পূজাছিয়া, দাসপুর থানা। এটি মাছ ধরা পাঙে সাপটি পড়েছে, আমাকে ফোন করেছে বন দপ্তরে, ওই জন্য আসছি। আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ।
আপনার নামটা বলুন। একটু কাছে আসুন না, অত ভয়ের কি আছে?
সৌরভ ভূমি।
সৌরভ ভৌমিক। ঠিক আছে, আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করছি।
ছেড়ে দিন, ও দড়ি ফড়ি ছেড়ে দিন, কিছু হবে না।
আমার ক্যামেরা কোন
ওই তো টাকা বলা যে টাকা ওই দিন।
কেউ করেনি, তুই কর।
না না না, এটা বাসটা সরিয়ে দেন। লা লা, এবার তুলে নেন।
অ্যানাকোন্ডা জেগেছে।
পাংটা যেমন
পাং ভাঙবে তো তোমার।
লা লা, ঠিক আছে, এটা তুললে চলে চলে আসবে। হ্যাঁ, লা
পদ্মখড়ি চলে গাছটা চিকনা করা আছে।
লা, এই তো লা লা বলছে তো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, বোর্ডও মরে গেছে।
হ্যাঁ।
ও আবার মরে। ও লুকাচ্ছে।
আমাদের ক্যাংরার নজর।
এটা মোটরসাইকেল সেই দোকানে।
কি সাপ, কি সাপ? ক্যামেরাটা বন্ধ করো,
ক্যামেরা বন্ধ করে রাখবে তো নাকি?